যারা এই মুহূর্তে News Channelbd র সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাচ্ছি স্বাগতম। দেখতে পাচ্ছেন যে যাত্রাবাড়ী দনিয়া কলেজের সামনে একেবারে রাস্তাঘাট ব্লক করে রাখা হয়েছে। গতকালকে ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্রলীগ কর্তৃক যে হামলা হয়েছে কোটা আন্দোলনের পক্ষে যারা বা কোটা সংস্কারের পক্ষে যারা আন্দোলন করছেন তাদের উপরে, সেই ধারাবাহিকতায় আজকে কিন্তু বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যারা ছাত্র তারা কিন্তু রাস্তায় নেমে এসেছেন এবং রাস্তায় নেমে কিন্তু তারা বিক্ষোভ করছেন। রাস্তায় গাড়ি চলাচল সহ নানা কিছু তারা কিন্তু বন্ধ রেখেছেন। ফলে স্থানীয় যে পরিস্থিতি সেটা আপনারা এই মুহূর্তে অবলোকন করছেন যে ছাত্ররা রাস্তা দখল করে আছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও পাশাপাশি রয়েছেন। এখানে কোনো উত্তেজনা বা শৃঙ্খলতা নেই। সব কিছু মিলিয়ে ছাত্ররা তাদের যে দাবি সেই দাবির পক্ষে তারা আন্দোলন করছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও কিন্তু সেটি দেখছেন। আমরা দেখতে পাচ্ছি যে পুরো রাস্তাটি কিন্তু একেবারে বন্ধ অবস্থায় রয়েছে।